এখানে একটা বাস আসলো, আর তাতেই মানে সব রিক্সা ভ্যান এই জায়গায়। অতলে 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 এই হচ্ছে ধর্মতলা বাজার। আর আসবে না আসবে না সামনেই চাষি এসে দাঁড়ালে, আসলে এটা দুঃখজনক ব্যাপার আমার জন্য। ফাঁকা রাস্তায় হাত মেরে লাভ আছে। তো ধর্মতলা বাজার আছে, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো। ছেড়ে দেবো বলতে এই জায়গা থেকে চলে যাব, গিয়ে আর এক জায়গায় গিয়ে বসে থাকবো। তো দেখতে থাকুন পুরোপুরি ভিডিওটা, ভিডিওটার ভিতরে মজা আছে অনেক। আর এটা হচ্ছে মাটির তৈরি জিনিস, সুন্দর কিন্তু, কিন্তু পড়ে গেলে ভেঙে যাবে। এই দেখো এই চাচা আর একটু হলে পুলিশের সাথে ধাক্কা খেয়ে গেল। তো চাচার গুড লাক, সমস্যা নেই, চাচার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আরে পুলিশ ভাই এত এমনি যাচ্ছে গনে, আমি তো এটাই বুঝলাম না। এদিকে ক্যারেট ভর্তি একটা পিকা ট্রাক চলে আসছে, তেল নেবে সম্ভবত, ঔষধ সরবরাহ। আরে বুঝলাম না, আমি যে জায়গায় থাকছি সেই জায়গায় একটা রিক্সা ভ্যান আসছেই, এটার কারণটা কি? তো মোটামুটি এখন ফাঁকা একটা জায়গা, নারী টারি নেই এই জায়গায়, নারী বাদে আছি। একটু আগে বাস টাস আসছিল, নামছিল, তখন ছিল অনেক কিছু, মানে মেয়ে ছেলে, মানে শুধু মেয়ে মানুষ যে এমনটা না, ছেলে বাচ্চা পুচকে সব ছিল। আর বর্তমানে এখনকার অবস্থা এই। আর আমি শিশিতে পাঠাইলাম একটা পানি কিনতে, সে শালা তো আর কোনো খোঁজ নেই। পানি কিনে আনতে আনতে আমি যে ঠাস করে পড়ে যাব।
ও সম্ভবত ভাইরা নির্বাচন ডিউটিতে যাচ্ছে, মানে যশোর থেকে যাদের যেদিকে সিলেকশন করে দেওয়া হয়েছে তারা সেদিকে চলে যাচ্ছে। আর এই রিক্সাওয়ালা মামা এই শালার এই এসে এই জায়গায় রেখে এখানে চলে আসে লটারির গাড়ি। এর মায়েরে বাপ, চারটে পাঁচটা কাটলাম, কোনো ফলাফল পাইনি। আর লটারি টটারি কাটবো না, বাড়া বাদে না ফাদে না। তবে এটা কাটবো না কাটবো এটা তো ব্যাপার না, এই শালা কেন আবার এসে সামনে দাঁড়ালে আমি তো এটাই বললাম না। দাউদ পাবলিক স্কুলের বাস। হুম হ্যাঁ, আমি তো ধর্মতলা বাজারেই। হুম এই যে এই গাড়িটা আমার হেভি লাগে, ব্ল্যাক কালার, ইয়ারিস ক্রস। এটা একটা ইয়ারিস ক্রস কিনে নিতে হবে টয়োটার।
একশো পঞ্চাশ সুজুকি, একশো পঞ্চান্ন সুজুকি আছে। হ্যাঁ, একশো পঞ্চাশ না সুজুকি, একশো পঞ্চান্ন।
নির্বাচন ডিউটি,
সম্পূর্ণরূপে নতুন নিউ ভার্সন, প্রথম পুরস্কার একটি
রাস্তায় পুলিশ, নির্বাচন ডিউটিতে যাচ্ছে পুলিশ সব লাইনে, মানে অসংখ্য পুলিশ চলে গেছে আর অসংখ্য পুলিশ ভাইরা যাচ্ছে এখনো। তো এটা কোনো ব্যাপার না। আরে আপনি নাটক হচ্ছে নির্বাচন ডিউটির পুলিশের বাস, একটু আগে গেল আনসারের বাস, আর এটা হচ্ছে পুলিশ। অর্থাৎ তাহলে বিবেচনা করলে ঠিকই আছে, আনসার আনসারদেরকে ট্রাকে ঠিক আছে আর পুলিশদেরকে বাসে ঠিক আছে।